হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আমি তো তোমার জন্য তেমন কিছু করতে পারলাম না, I am sorry. আমার আর অল্প কিছুদিন সময় দাও, আমি একটা ব্যবস্থা করতেছি।
এরে আই তোরে আর সময় দিতে হইতাম না, সেদিন তোরে মুক্তি দিয়ে লাইছি, আজকে তোর কোনো মুক্তি নাই, তুই আরে বিয়া করতি।
আজকে অফিসে চেয়ারে বসেছে, কালকে অফিসে এটা দখল করবে, ওইটা দখল করবে, দখল করতে করতে একে একে তোমাদেরকে, তোমার মাকে অফিস থেকে বের করে চাইট করে দিবে। এবং শুধু অফিস না, একটা সময় দেখবে তোমাদের পরিবারের পুরা সম্পদ সে দখল করে তোমাদেরকে পথের ভিখারি করে ছাড়বে। তখন কি করবে? রাস্তার পাশে থালা নিয়ে বসে আমার আল্লাহ নবীজির নাম আষ্টমানা বারো আনা দেবা করে দান, এমন করে তোমাদেরকে ভিক্ষা করতে হবে। বুঝতে পারছো যে?
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি আমার শাশুড়ির পিছনে লাগছেন যে কি জন্য? ওনার কি সহায় সম্পত্তি কম আছে যে আমাদের সম্পত্তি পিছনে লাগবে উনি?
তুমি কিছু বুঝতে পারবে না। তোমার খসি মেধা তো, এ কথা কি তুমি ভুলে গেছো? এই পৃথিবীতে হায় সে বেশি চায়, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত, কাঙালের দন করে চুরি। যার সম্পদ আছে সে আরো বেশি বেশি চায়। তোমার শাশুড়ির কতটুকু আছে, তোমাদের কতটুকু আছে একবার চিন্তা করেছো? সম্পদের নেশা, সম্পদের লোভ, এটা খুব খারাপ, খুব খারাপ। তুমি এটা বুঝবে না, খসি মেধায় এটা খ্যাচ করবে না। এই যে rina khan তোমাদেরকে সর্বশান্ত করার জন্য, পথের ভিখারি করার জন্য যে নীলক সংকট করছে, সেটা প্রতিহত করতে হবে, তোমাকে জেগে উঠতে হবে, আল ধরতে হবে। আমার বোন, তোমার মা, মা কত তুমি ভুল বুঝতেছো, মা কত তুমি অপবাদ দিচ্ছ। তোমার মার মতো সহজ সরল এমন মহিলা কি আছে? যদি সে সহজ সরল না হতো, ওই rina khan মেয়েকে তোমার কাছে বিয়ে করাতো? কখনো করতো না এটা। সেই সহজ সরল আমার বোনকে সর্বশান্ত করার জন্য নীলক সংকট করেছে যে তোমার শাশুড়ি, এটা তোমাকে বুঝতে হবে আর কি।
আচ্ছা তাইলে এখন আমি কি করতাম মামা, তুমি সেটা বলো আমাকে।
এই যে লাইনে আসছো আর কি ভাগনা, এটা বোঝানোর জন্য তো তোমাকে এতক্ষণ ধরে গল্প বললাম, এত কথা বললাম। শোনো, আমি কে? তোমার মামা। ছোটবেলা থেকে তোমাদেরকে দেখেছি, তোমাদের সাথে আমি ছিলাম, আমার বোন, আমার বোনের একমাত্র আমি মার পেটের ভাই চপা চঞ্চল প্রতীক কেন বেঁচে আছি, কেন এখানে ছুটে এসেছি? বোনের বিপদে ছুটে এসেছি। বোন সর্বশান্ত হতে যাচ্ছে, আমার ভাগ্নে সর্বশান্ত হতে যাচ্ছে, আমি ছুটে আসছি যে আমার একটা দায়িত্ব আছে না? এখন আমি যেভাবে যেভাবে তোমাকে বলবো ঠিক সেভাবে সেভাবে তুমি কাজ করবে। তুমিও অফিসে যাবা, তুমিও দায়িত্বগুলো বুঝে নিবা, সব জায়গায় রিনা খানকে যেতে দিবা না, থাকে সব জায়গায় অ্যাক্সেস দেবে না। তুমি যদি না পারো, যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলবা, আমি বসবো তোমার অফিসে।
ও মা, আমি তো বুঝে গেছি মামা, তুমি অফিসে বসা দান্দা করতেছো যে। আমি আমার আম্মাকে বলতেছি এখনই, দেখো না তুমি।
কি বলি গেল রে? এই তো তোকে আমি বেঙ্গুলে বসে আগুন লাগাই দিই, কোন ফাগল খাবাই দিলাম আমি? ইতারে বুঝলাম কি, রীতি বুঝলো কি? সাল্লাই চুরি করি ইতে বলেছো। হ্যাঁ, চিন্তা করছিলাম ইতার মাথার মধ্যে খালি গোবর আছে, আমাদের খালি গোবর ন, ইতার মাথার ভিতরে তোর বউ শাশুড়ি মা ছাড়া কিছু নেই। এ পাগল নয় কেন চলি?
ভাবি যে কি জোড়াজোড়ি করলেন না, ইস আসতেই হলো, ভালো হয়েছে। আপনার বাসাটা আমি দেখলাম, এত দেখা হয় আপনার আর আমার, কিন্তু কথা হয় না। ভালো হয়েছে, আজকে একটু মন খুলে কথা বলতে পারবো।
খুব ভালো করছেন, আপনার কথা শুনি আজ যে কি খুশি লাগতে আছে ভাবি।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড কি বাসায় আছে?
না, হেতে তো বাসাত নাই, কি লাই কি সমস্যা?
না না, কোনো সমস্যা না, আসলে মেয়েরা মেয়েরা অনেক কথা বলবো তো, পুরুষ মানুষ থাকলে জানি কেমন লাগে। তা ভাবি, ভাইয়া কি করে?
হেতে দীর্ঘদিন বিদেশ আছিল, তো এই কয়েকদিন আগে দেশে চলি আইছে।
আপনিও বিদেশে ছিলেন?
না, হেই কপাল কি আর আছে?
ইস ভাবি, হাজবেন্ডরা যে কেন ওয়াইফকে রেখে বিদেশে থাকে সেটাই আমি বুঝি না। আর আমার হাজবেন্ড 2-3 মাস পর পর বিদেশে যায়, আমাকে সাথে নিয়ে যায়, অফিসের কাজও হয়, আর আমরা ঘোরাফেরা করি, অনেক শপিং করি, আর যত টাকা খরচ হয় সব অফিস বিয়ার করে।
তাহলে তো খুব ভালো। তো ভাবি আন্নের স্বামী হেতে কিয়া করে?
আমার হাজবেন্ড লোন সেকশনে জব করে, বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ ওদের অফিস থেকে লোন নেয়।
ও মা গো মা, তাহলে তো আরো ভালো। এগো ভাবি, আন্নের স্বামী অনেক টিয়া বেতন পায় কেন?
অনেক টাকা ভাবি, এত টাকা না খরচ করে কুলাতেই পারি না। আল্লাহ ভাবি, আপনার গলা দেখে একদম খালি, কোনো গহনা কেন পরেন না? আপনার বুঝি গহনা নেই?
আছে তো, ওই আলমারিতে তুলি রাখছি। আর গরম লাগে তো, গরমে ঘামায় রং নষ্ট হয়ে যায়।
ভাবি এটা আপনি কি বললেন, আলমারিতে গয়না রেখে দিয়েছেন? এখন কি বয়স হয়েছে আপনার বলেন তো, গয়না আলমারিতে রেখে দিবেন? এখনই তো বয়স, গয়না সুন্দর করে পরবেন। এই যে আমাকে দেখেন, অল টাইম আমি বিয়ে বাড়িতে যাওয়ার মতো সেজে গুজে থাকি, কারণ আমার হাজবেন্ড পছন্দ করে। আর এখন সাজবো না তো কখন সাজবো বলেন ভাবি?
ওরে ভাবি রে, আন্নারা তো বিশাল বড় লোক, তো এই বাসা ভাড়া করে থান কিনলে?
আরে ভাবি, আফতাবনগরে আমাদের 6তলা বিল্ডিং উঠছে, কাজ শেষ হয়নি, তাই বাধ্য হয়ে এই বাসা ভাড়া নিয়েছি।
তাহলে তো আপনাকে অনেক টাকা পয়সা, অনেক সুখে আছেন ভাবি গো, অনেক সুখে আছেন কেন?
হ্যাঁ ভাবি, মাশাআল্লাহ অনেক সুখে আছি। আপনার ভাইয়া আমাকে অনেক সুখে রেখেছে। মাঝে মাঝে কি যে পাগলামি করে আমার হাজবেন্ড জানেন ভাবি? সেদিন কি করেছে, হঠাৎ করে 5 ভরির একটা গলার নেকলেস নিয়ে আসছে, বলে কি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছি। ওর পাগলামিতে আমি মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যাই ভাবি।
আরে ভাবি কপাল, আন্নের কপাল, আহ কত ভালো জামাই আমনের। আন্নে জামার মতো যদি আই অজ্ঞা জামাই হাইতাম তাহলে জীবনটা তো অন্য হয়ে যেত।
ভাবি দুঃখ করেন না তো, আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় নিঃসংকোচে আপনি আমাকে বলবেন, আমার কাছ থেকে নিয়ে আসবেন।
থাক, আই খুশি, আন্নে কইছেন আই একটা খুশি হয়ে গেছি, আর লাইক ধন্যবাদ।
আচ্ছা ভাবি, আমি তাহলে এখন উঠি, আরেকদিন আসবো।
আই আন্নারা যাইতাম দিতাম না, আন্নে প্রথম আঙ্গ বাসাতে আইছেন, চা নাস্তা খাই তারপর যাইবেন।
ভাবি আমি আর একদিন এসে চা নাস্তা খাবো, শুধু চা নাস্তা না, লাঞ্চ বা ডিনারও করে যাবো। আসলে আমার একটু পার্সোনাল কাজ আছে তো, এই জন্য যাচ্ছি। ভাবি আপনি কিন্তু আমার বাসায় আসবেন যে কোনো টাইম, লাঞ্চ অথবা ডিনার আমার সাথে করবেন কিন্তু ভাবি। বাই বাই, আসলাম।
হেতি তো এনে বেড়াইতে আইয়েন, হেতির গয়নাগাড়ি দেখাইতে আইছে, ফুটানি দেখায়। আরে বাপরে, চোরের বউ চুরি না করলে এত গয়নাগাড়ি পিন্ধন যায় না। আরে বুঝাইতে আইছে, কইতাম না কথা, হয়তাম না কিছু কি ভালো।
তালেব তালেব তুই খালি আজকে আয়।
ভাই কি সমস্যা কোন তো ভাই? এই ডিউটি মিউটি সারি জানেন যে মুই একটা বাসার দারোয়ান, এখন একটা সিকিউরিটির দায়িত্ব পুরো বাসার মোর। এই ডিউটি মিউটি সারি হঠাৎ এরকম জরুরি তলব কেন কোন তো?
আরে রাখো তোমার সিকিউরিটি, আমার নিজের জীবনের সিকিউরিটি পাচ্ছি না, উনি আছে দারোয়ানের চাকরি নিয়ে।
হানিফ ভাইয়ের মেজাজটা কি বেশি খারাপ?
না মেজাজ খারাপ না, আমার মেজাজ ফুরফুরা। এই তুই আমার বাড়ি কোন মায়েরে পাঠাইছিস?
কেন ভাই, কি কোনো সমস্যা? চুরি টুরি করছে নাকি?
আরে বাবারে চুরি করে পালাইনি। আমার এখন কি মনে হচ্ছে জানো তালেব, আমার টাকাগুলা আমি জলে ফেলাইছি।
কি কন ভাই, জলে ফেলে? আপনার কথার আগা মাথা মুই কিচ্ছু বোঝছ না। হ্যাঁ খুলি কন তো ভাই, কি হয়েছে?
তোমারে এখন আমার খুলে কয়া লাগবে। এই মায়েরে আমার বাড়ি কি জন্য ঢুকাইছি? এই মায়েরে আমার বাড়ি ঢুকাইছি যেন এই মায়ে আমার বউর সাথে গ্যাঞ্জাম করে, আর গ্যাঞ্জাম করলে আমার বউ এই বাড়ি ছেড়ে চলে যায়, তাতে কি হবে? আমার কাবিনীর 10 লাখ টাকা দিয়া লাগবে না। তা না কইরে এই মায়ে এখন আমার বউর সাথে বান্ধবী বান্ধবী খেলা করতেছে, তাকে গলায় গলায় পিরিত।
কি কন ভাই, না না না, এরকম তো হওয়ার কথা নয় ভাই। এই মেয়ে তো একটা পাকা অভিনেত্রী রে ভাই।
না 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 তালেব, আমি মনে করিলাম তুই ভালো হয়ে গেছিস, কিন্তু না, তুই যে সিটার সেই সিটারই আছিস। ওই মায়ের কাছ থেকে টাকা নিয়ে তুই দালালি খাইছিস আমার কাছ থেকে।
এই যে ভাই, এই জন্য উপকারী গাছের ছাল থাকে না। তোমাকে যে মুই বারবার কসুম যে ভাই মুই ভালো হয়ে গেছুম, এই তোমার বেলে কি ঝামেলা সমস্যা, সেই জন্য মুই তোমার একটা উপকার করনু। সেই জায়গার না তোমার উল্টা মরে যার দোষ চাপাইছেন, মুখে কলঙ্ক দিয়েছেন। সি কি ভুলটা করনু মুই জীবনে, সি।
ওই মায়ে আমার কোনো দরকার নেই। ওই মায়ে আমার কি কয় জানিস? সেই স্ত্রীর মর্যাদা চাই, সে আমার সাথে সংসার করতে চায়।
হায় হায় কি কন ভাই, এটা তো মারাত্মক কথা ভাই। C C C C C C C,
CC মারায় না। ওই মায়ে আমারে কি কয় জানিস? ওই মায়ে কয় যে আমি যদি ওরে স্ত্রীর মর্যাদা না দিই তাহলে পুরো এলাকার লোকজনের কাছে কয়ে বেড়াবে ওরে আমি বিয়ে ছাড়া এতদিন আমার ঘরে রাখিছি। এই লোকজন যদি এই কথা জানতে পারে আমার কি থবে, আমার তো পিঠে মেরে ফেলাই দেবে।
কি এলা কন ভাই, এটা তো খুব সর্বনাশী কথা ভাই। এখন তো দেখো মুই তোমার ঘরত খাল কাটি কুমির ঢুকেছো।
খালি কুমির আনিছিস, কুমিরের সামনে আমারে একটা ব্রয়লার মুরগির মতো ফেলাই রাখিছিস। অত কিছু আমি বুঝি না তালেব, যেভাবে হোক তুই ওই মায়েরে আমার বাড়িতে বাইর কর,
আচ্ছা ঠিক আছে ভাই, মাথা ঢানা শান্ত করো। হ্যাঁ মুই তো ডিউটি দাসুম জানেন তো, ডিউটি মিউটি শেষ করি রাইতো দেলা যায় মুই ওই সেমির সাথে কথা কম, ঠিক আছে? কি কি নাগে দিছে ও কি কয় ঢুকানো মারায় কি করলে বুঝলুম না ব্যাপারটা মুই। না ঠিক আছে ভাই, মানে দুঃখিত,
যত দ্রুত পারো যাও তুমি আমার সমাধান করো।
আর ডিউটি শেষ করে জানলে।
শালার এই দুই বউ নিয়ে আমি পড়েছি যন্ত্রণায়, এখন তো দেখতেছি এই বউ খেদাতিছে আমার নিজের জীবনই চলে যাচ্ছে।
মামা আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমার জন্য তো অপেক্ষা করতেছি যে তুমি তুমি একটা কাজ করো বৌমা, তুমি জামা কাপড় খুলে তুমি না মানে তুমি খাবার সাবার পরে আসো যে।
মামা আপনি এসব কি বলছেন? আমি জামা কাপড় কেন চেঞ্জ করব?
আরে তোমাকে বলতে চাচ্ছি যে শাড়ি না পরে তুমি এমন জামা কাপড় পরবা, ঠাই স্যুট আর কি, মানে কর্পোরেট ড্রেস, কর্পোরেট ড্রেস দেখছো না? কর্পোরেট ড্রেস মানে এক্সিকিউটিভের ড্রেস পরে, মানে ঠাই ঠুই লাগিয়ে শার্ট টাট পরে, মানে টাইট টাইপের একটা প্যান্ট পরে, তারপর তুমি রেডি হয়ে আসো।
আপনি কি বলতে চাচ্ছেন মামা, আমি বাসায় এখন কোটটাই পরে ঘুরবো?
আরে তুমি কেন বাসায় ঘুরবে? তোমার জায়গা কি বাসা? তুমি তুমি আমার বাইক নেবো, তুমি থাকবে অন্য জায়গায়। তুমি কেন বাসায় বসবে? ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকবে। তুমি থাকবে অফিসে, চেয়ারে বসবে, ঘুরন্য চেয়ারে বাবা বসবা, অর্ডার করবা, হুকুম করবা। হ্যাঁ, তুমি কেন এখানে থাকবে? তুমি এখন থেকে আমার বোনের অফিসে, মানে তোমার শাশুড়ির অফিসে তুমি বসবা।
কি বললেন? আমি সেই অফিসে বসবো? আমি কেন অফিসে বসবো?
আরে কি বলে, তুমি তো অফিসে বসবা, এই অফিস খার তোমাদের তো, তোমার শাশুড়ির পরে এই অফিস খার তোমার হাজবেন্ডের, আমার ভাগ্নের, তোমার তো, তোমাদের সম্পদ তোমরা বুঝে নিবা। এখন থেকে এটা প্র্যাকটিস করতে হবে না, বসতে হবে না। এখন থেকে যদি সেই সম্পদ তোমরা তোমাদের কন্ট্রোলে না নাও, এটা তো আচ্ছা হয়ে যাবে।
rina khan, সে কিন্তু ষড়যন্ত্র করতেছে যে কিভাবে তোমার শাশুড়ি সম্পদ মানে তোমাদের সম্পদ কেড়ে নিয়ে তোমাদেরকে কিক আউট করে দিবে। সে ফন্দি করতেছে, নীল নকশা করতেছে যে এই নীল নকশাকে প্রতিহত করতে গেলে তোমাকে, আমার ভাইগনাকে নিয়মিত অফিসে থাকতে হবে, পাহারা দিতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, সম্পদটা নিজের আপনারই নিয়ে নিতে হবে।
মামা অফিসে গেলে আপনাদের ভাইগনা যাবে, আমি মেয়ে মানুষ হয়ে অফিসে কেন যাব?
আরে বোমা, তুমি তো বুঝতে পারতেছো না যে বাকিটা কিন্তু হবে না। আমি চেষ্টা করতেছি তো, তার মাথা তো গোবর, মাথা করতে গোবর, ও খসি খসি বেরেন, খসি বেরেন কিছু হবে না। যাবো মা, তোমাকে লাগবে বোমা। আমি দুদিনে টের পেয়ে গেছি তোমার ভিতরে বুদ্ধি আছে, মেধা আছে, হ্যাঁ তোমাকে দিয়ে হবে। আর তুমি নারী বলে নিজেকে ছোট করতেছো কেন? দেখো আজকে নারীর বিমান চালাচ্ছে যে, ট্রেন চালাচ্ছে যে, হ্যাঁ দেশের বড় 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 ক্ষমতাশীল জায়গায় খারাপ নেতৃত্ব দিচ্ছে, নারীর নেতৃত্ব দিচ্ছে। তুমিও তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানের নেতৃত্ব দিবে যে আর কি, নিজেকে কেন ছোট করতেছো?
ও আচ্ছা, এখন বুঝেছি আমাকে কেন অফিসে পাঠাতে চাচ্ছেন। আপনাদের অফিসে পাঠিয়ে আমাকে ফাঁসাতে চাচ্ছেন, তাই না মামা?
এটা তুমি কিভাবে বলতে পারলা? আমি তোমার মামা শ্বশুর হয়ে তোমাকে বাঁচাবো, এটা সম্ভব, পসিবল? আর তোমাকে কেন বাঁচাবো? তোমার সাথে কি আমার শত্রুতা আছে? আর তোমাকে তো বাঁচাতে গেলে আমি বোনকে বাঁচাই দিলাম। আমি কি কখনো দেখবো, আমি কখনো যাবো আমার বোনের ক্ষতি করতে? যে বোনকে ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য আমি এখানে ছুটে এসেছি, আমি বোনকে ক্ষতিতে ফেলবো?
আমি না এখন সবকিছু ক্লিয়ার বুঝতে পারছি। যে ক্রিম মানে চামেলি ক্রিম বিক্রির জন্য আপনার বোন এত ঝামেলায় পড়ে আছে, সেই চামেলি ক্রিমের অফিসে যে আমি বিপদে পড়বো, মানে আপনারা এটা এখন প্ল্যান করেছেন, তাই তো?
চিচি বোমা, চিচি, মামাকে নিয়ে তোমার এত বড় কথা বলতে তোমার বুকটা একটু করে কাঁপলো না? আমি তো ভেবেছিলাম অন্তত তোমার মাথায় কিছু হলো বুদ্ধি আছে, আমাদের তুমি আরো খুশি, নিজের ভালো নিজে বুঝতে পারতেছো না যে আজকাল পাগলও নিজের ভালো বুঝতে পারে যে বোমা। কেমন তুমি বললা তোমাকে আমি বিপদে ফেলবো, তোমাকে বাঁচাবো?
দেখেন মামা, আপনার বোন আমার কখনোই ভালো চাইনি, আর আপনি যে এখন ভালো চাইবেন আমার এটা আমার বিশ্বাস করতে হবে? যাই হোক, কি করবেন আপনারাই করেন, আমাকে এসবের মধ্যে টানবেন না। ভালো থাকবেন।
এজন্য বলে মানুষের ভালো করতে নাই, ভালো হলে তখন আল্লাহ করছে, খারাপ হলে কে বন্দা করছে। আমি সবার নাম হবে যে আর কি। ঠিক আছে, আমি চেষ্টা করছি, ভাইটা তোমাদের কি হবে আল্লাহ মাহবুব জানে, তোমার বছর দিলাম।
এই চেংড়ি, তোর সাথে কি কথা আসলো আর তুই কি করেছিস?
কেন, কি করছি আমি?
কি করছিস মানে? এই তোর সাথে কথা আসলো যে তুই হানিফ ভাইয়ের বাসা দাসিয়া হানিফ ভাইয়ের বউর সাথে একটা কেওয়াজ নাগে ওনার বউ বাসা থেকে বিদায় করবো, তা না করিয়া তুই হানিফ ভাইয়ের বউর সাথে মিল লাগে দিছিস না?
দেখেন ভাই, জীবনে অনেক চিটারি বাটপারি করছি, আর করতে পারবো না। তাছাড়া আপু অনেক ভালো মানুষ, আপুর সাথে আমি এসব করতে পারবো না।
আরে আপু ভালো মানুষ ঠিক আছে, এই ভালোটাকে তো খারাপ বানান লাগবে নাকি, সেই জন্য তোকে এই বাসা নিয়ে আসে।
আমি অনেক ভেবেচিন্তে দেখলাম আমার দ্বারা এসব সম্ভব না, আমি পারবো না।
ইসরে, তো কি মোরে কাঁচা দাসী ভাবিন নাগিল? এই ভাবার আর তুই আর লোক পালু না। হ্যাঁ, এ শ্রেণী দেখ, তুই কিন্তু কসুলু তোর টাকার খুব দরকার, যদি তুই প্ল্যান মোতাবেক কাজ না করিস তাইলে কিন্তু একটা টাকাও তুই পাবো না, তোর কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে।
না না ভাই প্লিজ, এই কথা আপনি বলবেন না ভাই, আর টাকাটা তো আমার অনেক দরকার, আমার টাকা আটকাবেন না প্লিজ। আপনি যা বলবেন আমি সব শুনবো ভাইয়া প্লিজ।
হ্যাঁ, কথা মাথার থাকে জানো।
হ্যাঁ থাকবে ভাই, আপনি যান প্লিজ, কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে। আপনি যান, আমি আমার মতো করে আমি সবকিছু ম্যানেজ করে নেব।
আচ্ছা ঠিক আছে, মুই গেনু, কথার জন্য মনে থাকিস।
হ্যাঁ থাকবে, যান যান। আপু তুমি
তুমি খুব ভালো অভিনেত্রী রোমানা।
কেন আপু এই কথা কেন বলছো?
আমার জামাই নকল বউ হিসেবে তোমাকে আনছে আমার সাথে গ্যাঞ্জাম লাগানোর জন্য। এন্ড বাই the way, সে জানে না যে তোমাকে আনলে আমি চলে যাব না, কারণ এসব গ্যাঞ্জামে আমার কিছু আসবে যাবে না। তুমি আমাকে বলো যে ঠিক কত টাকা দিয়ে আনছে তোমাকে?
আপু আপনি এসব কি বলতেছেন? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার জামাই আমাকে, আপনি এগুলো কি বলেন? আমি বিয়ে করা বউ, আমি কেন অভিনয় করব টাকার বিনিময়ে? কি বলতেছেন আপনি এসব যাতা?
একটা চট দিব, তারপর পুলিশ ডাকবো, তারপর পুলিশ এসে যখন তোরে নিয়ে যে জেলের ভাত খাওয়াবে, তুই তখন বুঝবি তুই আসল বউ নকল বউ না আমি কি বলতেছিলাম।
না না আপু, পুলিশ ডাকবেন না প্লিজ, আমি সব খুলে বলতেছি। আপু আসলে আমার মা খুব অসুস্থ, হসপিটালাইজড, টাকার অনেক দরকার ছিল। তখন তোমার হাজবেন্ড আমাকে বললো যে অভিনয় করতে হবে, তার বিনিময়ে আমাকে 20,000 টাকা দিবে। সেই জন্য আমি অভিনয়টা করতে রাজি হয়েছি আপু। আমার কোনো দোষ নেই আপু, আমি পরিস্থিতির শিকার।
ঠিক আছে, আমি তোমাকে জেলেও দিব না, আর আমার জামাই যে টাকা দিল তার ডবল টাকা আমি তোমাকে দিব, প্লাস তোমার মার ট্রিটমেন্টও আমি করাবো। কিন্তু
কিন্তু কি আপু বলো, আমি সবকিছু করতে পারবো, কিন্তু কি বলো?
তোমাকে আমার কথা মতো কাজ করতে হবে।
হ্যাঁ আপু, আমি সবকিছু করব।
আমি তোমাকে বলছি কি কি করবা।
বলো।
তুমি এই
ও আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাজি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাপজান, তুমি জানি কি ব্যবসা করো?
ব্যবসা না চাচা, আমি একটা ফিন্যান্সে আছি, লোন সেকশনটা দেখি। চাচা, আপনার যদি 200-400-500 কোটি টাকা লোন লাগে আমার শুধু বলবেন, আমি মুহূর্তের মধ্যে পাস করে দিব।
এত টাকা দিয়া কি করো? বাড়ি ঘর তো যেটা বানানোর বানাই এলাইছি।
আঙ্কেল, আপনার বাড়িটা করতে কত টাকা খরচ গেছে?
এই ধরো 2.5 কোটি 3 কোটি গেছে আর।
ভেরি পুয়ার, একদম কম বাজেট। আঙ্কেল, আমি আফতাবনগর একটা বাড়ি করতেছি, আমার বাজেট প্রায় 18 থেকে 20 কোটি টাকা। হ্যাঁ, হয়তো আরো 2-4-5 কোটি টাকা বাড়তে পারে। It's not fact for me.
মা গো মা, তুমি বড় লোক মানুষ, বড় চাকরি করো, এত বড় চাকরি করো, তোমার পক্ষে সম্ভব, আমার পক্ষে তো সম্ভব না।
আঙ্কেল প্লিজ আপনি আমার জন্য একটু দোয়া করবেন, সামনে আমার একটা প্রমোশন হবে, যদি প্রমোশনটা হয়ে যায় তাইলে আঙ্কেল আমি আরো 2টা বাড়ি করব, এক একটা বাড়ির বাজেট থাকবে 30 কোটি টাকা করে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আচ্ছা বাপজান, তোমার বাড়ির কাম শেষ হইব কবে?
ওরা তো আসলে টার্গেট দেয়, ওদের টার্গেটে আসলে বিশ্বাস করা যায় না। প্রায় বছরখানেক লাগবে।
ওই জন্য তারা এই গরিবের বাড়িতে থাকবা না, নিজের বাড়িতে রাজপ্রাসাদে উঠবা।
আঙ্কেল, আমি যখন আমার বাসায় উঠবো আপনি কিন্তু অবশ্যই আমার বাসায় বেড়াতে যাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, বয়স হয়েছে না, কোন কোন কাইতে হয়েছে কন তো যায় না, বাইসা থাকলে যাবো।
ইনশাল্লাহ আঙ্কেল, আমি দোয়া করি আল্লাহ আপনার হায়াত দারাজ করুক। আঙ্কেল আপনি অনুমতি দিলে আমি একটু।
যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহ, কি একটা সোনার টুকরা পোলা।
শত্রু তো শত্রুর লেগে এর ব্যবস্থা করে না, তুই কেনে ভাবলা আমি আর সতীনরে বরণ করে লইম? এটা কিতা কইলা তুমি?
তোকে আজকে একদম সারা জীবনের জন্য ঝামেলা মুক্ত।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।